গরমে সবারই কষ্ট হচ্ছে, সবার কষ্ট মেনে নেওয়া গেলেও শিশুদের কষ্ট মেনে নেওয়া যায় না। গরমে শিশুদের শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যায়, ঘামের মাধ্যমে, স্কিন থেকে অদৃশ্যভাবেও পানি বের হয়ে যায়, শ্বাস প্রশ্বাসের সাথে পানি বের হয়ে যায়। এর ফলে দেখা যায় যতটুকু খাবার খাচ্ছে বা পানি খাচ্ছে অথবা দুধ খাচ্ছে, তার বেশিরভাগ অংশই অদৃশ্য রাস্তায় বের হয়ে যাচ্ছে, প্রস্রাবটা কমে যাচ্ছে। ঠিক এই বিষয়টা অ্যালার্মিং। যদি 24 ঘন্টার মধ্যে 8 বারের কম প্রস্রাব করে, তাহলে খুব দ্রুত একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। যে শিশুকে দিনে 10 বার থেকে 12 বার ব্রেস্ট ফিডিং করাতেন, এখন তার চেয়ে একবার বা দুইবার বেশি ব্রেস্ট ফিডিং করাবেন। ব্রেস্ট ফিডিং করানোর আগে অন্তত পক্ষে 1 ঘন্টা আগে অবশ্যই আপনি 1 গ্লাস থেকে 2 গ্লাস পানি পান করবেন। তাতে আপনার শিশু ব্রেস্ট ফিডিংয়ে পানির পরিমাণ আরও বেশি পাবে। 6 মাস বয়স পার হয়ে গিয়েছে, যাদের বাড়তি খাবার দেয়া যাচ্ছে তাদেরকে তরল খাবার বেশি খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করাবেন। পানি পান করানোর পরেও যদি দেখেন 24 ঘন্টায় প্রস্রাব 6 বারের কম হচ্ছে, তাহলে বুঝে নিতে হবে পানি খাওয়ানো পর্যাপ্ত হচ্ছে না, পানির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে হবে। এই পরামর্শগুলো যদি মেনে চলেন তাহলে ইনশাল্লাহ শিশু ডিহাইড্রেশনে পড়বে না, শিশু গরমেও সুস্থ থাকবে। ভিডিওটি শেয়ার করলে অনেকেরই কাজে আসবে। Thank you.